ফুচ্চ কারাগার দেশটির সবচেয়ে বড় এবং কঠোর কারাগারগুলোর একটি। এখানে হাজার হাজার বন্দীকে একসাথে রাখতে হয়, তাই নিয়ম আর শৃঙ্খলাই সর্বোচ্চ আইন। বন্দীরা নাম হারিয়ে একটি নম্বর হয়ে যায়। প্রথম সপ্তাহেই সেই নম্বর মুখস্থ করতে হয় এবং দৈনন্দিন আচরণ থেকে হাঁটা, বসা, সালাম দেওয়া সব কিছু নির্দিষ্ট নিয়মে শিখতে হয়। সেলের ভেতরে দাঁড়ানো, জানালার দিকে তাকানো বা দেয়ালে হেলান দেওয়া নিষিদ্ধ। নির্দিষ্ট জায়গায় বসে শুধু পড়াশোনা বা মানসিক কাজে ব্যস্ত থাকতে হয়। অলসতা এখানে অপরাধের মতোই কঠোরভাবে নিয়ন্ত্রিত। ফুচ্চ মূলত পুনরাবৃত্ত অপরাধীদের কারাগার। এখানে শত শত বিদেশি, মাদকাসক্ত, মানসিক সমস্যাগ্রস্ত বন্দী এবং ইয়াকুজা সদস্য থাকে। অনেকের সাজা গড়ে ৫ বার, কেউ কেউ ৪০ বারের বেশি ফিরে এসেছে। এখানে কাজ বাধ্যতামূলক, প্রতিদিন ৮ ঘণ্টা, সপ্তাহে ৭ দিন। সামরিক কায়দায় সারিবদ্ধ হয়ে কাজে যেতে হয়। কাজের সময় কথা বলা বা মনোযোগ হারানো নিষিদ্ধ। উৎপাদনের পরিমাণ পর্যন্ত নথিভুক্ত করা হয়। কর্তৃপক্ষ একে পুনর্বাসন বলে। কাঠমিস্ত্রি, সেলাই, ধাতব কাজসহ নানা দক্ষতা শেখানো হয়, তবে মজুরি খুব সামান্য। দৈনন্দিন জীবনের প্রতিটি অংশ সময় অনুযায়ী নিয়ন্ত্রিত। খাবার পরিবর্তন থেকে বিছানা গোছানো সবকিছুর আলাদা নিয়ম। খাবারের সময় কথা বলা সম্পূর্ণ নিষিদ্ধ। শেষে মাত্র কয়েক মিনিট নিচু স্বরে কথা বলার সুযোগ থাকে। এই কঠোর শাসনের মধ্যে বন্দীদের যান্ত্রিক রুটিনে মানিয়ে নিতে হয়। নিঃসঙ্গতা, একঘেয়েমি আর নিয়মের চাপ মানসিকভাবে ক্লান্ত করে তোলে অনেককে। তবুও কর্তৃপক্ষের দাবি, কঠোর নিয়ন্ত্রণই এখানে শান্তি বজায় রাখে। তাই বহু বছর ধরে কোনো বড় সহিংসতা বা পালানোর ঘটনা ঘটেনি। ফুচ্চ কারাগারে বন্দীদের মানসিক ও আবেগজনিত অবস্থার প্রতিও গভীর গুরুত্ব দেওয়া হয়। অনেক বন্দী মানসিক কারণে অপরাধ করে থাকে, তাই এ ধরনের বন্দীদের জন্য এখানে বিশেষ নজরদারি থাকে। যেসব বন্দীকে বেঁধে রাখা বা শারীরিক নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন হয়, তাদের স্বাস্থ্যের ওপর বিশেষভাবে নজর দেওয়া হয়, কারণ অনেক সময় তারা অনশনেও যান। এই কারাগারের নিয়ম অত্যন্ত কঠোর। নিয়ম ভাঙার কোনো সুযোগ নেই, কারণ শাস্তির মাত্রা এমন যে তা এড়ানোর উপায় থাকে না। ফুচ্চ কারাগারকে ঘিরে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যেমন টাইম এবং ড্যার স্পিগেল তীব্র সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এসব প্রতিবেদনের ভিত্তি সাবেক বন্দীদের অভিযোগ, যারা শাস্তিভোগের সময় প্রাপ্ত আচরণ নিয়ে জাপান সরকারের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও এসব অভিযোগ পর্যালোচনা করতে চেয়েছিল, কিন্তু জাপান কারাগার প্রশাসন তাদের সেখানে যেতে দেয়নি। সংরক্ষিত সেল বা বিচ্ছিন্ন সেল পরিদর্শনের অনুমতিও দেওয়া হয়নি। কারাগার প্রশাসনের কঠোর গোপনীয়তা মানবাধিকার লঙ্ঘনের সম্ভাবনা বাড়িয়ে দিয়েছে বলে মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করেছে। কারাগারের যে বিশেষ সেলটিকে হোগোবো বলা হয়, সেটিকে প্রশাসন শাস্তির জায়গা নয়, বরং সুরক্ষা সেল হিসাবে ব্যাখ্যা করে।
এ ধরনের সেলে রাখা হয় যেসব বন্দী সারাক্ষণ চিৎকার করে, সহিংস আচরণ করে অথবা আত্মহত্যার প্রবণতা দেখায়। প্রশাসনের দাবি, এটি শাস্তির জন্য নয়, বরং তাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে। এই কারাগারে বাস্তবে পালানোর একমাত্র উপায় হল কাজে ডুবে থাকা। যেহেতু প্রতিদিন ৮ ঘণ্টা কাজ বাধ্যতামূলক, তাই নিজের মনকে ব্যস্ত রাখাই হল একমাত্র মানসিক অবলম্বন। কারাগারে কোনো বন্দুক থাকে না, সব নিরাপত্তা কর্মী মার্শাল আর্টে দক্ষ। ফুচ্চ কারাগারের অভ্যন্তরে বন্দীদের মধ্যে যে কোনো ধরনের নিপীড়ন মূলত বন্দির নিজস্ব আচরণের কারণে হয়। কিছু বন্দী প্রতিনিয়ত নিজেদের শর্তের ওপর অসন্তোষ প্রকাশ করে, যেমন খাবার ভালো না, কাজ বেশি, পর্যাপ্ত বিশ্রাম নেই। এ ধরনের অভিযোগে তারা কারাগারের নিয়ম পরিবর্তনের চেষ্টা করে, কিন্তু কারাগারের ব্যবস্থা অনুযায়ী এই ধরনের আচরণ করলে তাদেরকেই শাস্তি ভোগ করতে হয়। বন্দীদেরকে সম্পূর্ণ স্বাধীনভাবে চিঠি লেখার অনুমতি নেই। প্রেরণ এবং গ্রহণকৃত চিঠিপত্র সম্পূর্ণ সেন্সর করা হয়। বিদেশি বন্দীদের ক্ষেত্রে মূল অপরাধগুলো হল গাঁজা ব্যবসা, হত্যা, হিরোইন ব্যবসা, চুরি ও লুটপাট। কারাগারের শৃঙ্খলা বজায় রাখার জন্য অফিসাররা অস্ত্র বহন করে না, তবু অধিকাংশ বন্দী নিয়ম মেনে চলে এবং খুব কম সময়ে কোনো বড় ধরনের হিংসা, পালানো বা হত্যার ঘটনা ঘটেনি। নিয়মিত নজরদারি, স্বাস্থ্য ও শারীরিক অবস্থার যত্নের কারণে বন্দীরা নিরাপদ থাকে। তবে কিছু সময়ের পরে ফুচ্চ কারাগারে কিছু অনুশীলন পরিবর্তিত হয়েছে। উদাহরণস্বরূপ, আগে কাজের শুরু ও শেষে বন্দীদের কিছু নির্দিষ্ট নিয়মাবলী বারবার রটতে হতো, যা এখন পরিবর্তিত বা হ্রাস পেয়েছে। কিছু শারীরিক কার্যকলাপ, যেমন হাতের অবস্থান ৯০ ডিগ্রি থেকে কমিয়ে ৪৫ ডিগ্রি করা হয়েছে। ফুচ্চ কারাগার থেকে মুক্তির পর প্রাক্তন বন্দী ফিলিপ বর্তমানে ত্রাণ ও ফটোগ্রাফি করে জীবিকা নির্বাহ করছেন। তিনি চীনা সংখ্যালঘুদের জীবনচর্চা নিয়ে রিপোর্ট তৈরি করছেন এবং সম্প্রতি প্যারিসের একটি মিউজিয়ামের জন্য পুরনো বোনা পোশাক সংগ্রহ করেছেন। তার কারাবাসের মেয়াদ ছিল ২ বছর ১০ মাস ও ৩ দিন। সাক্ষাৎকারের সময় তিনি জানিয়েছেন, এখন তার জীবন সম্পূর্ণভাবে স্বাভাবিক এবং ভবিষ্যতের জন্য পজিটিভভাবে এগোতে পারেন। ফুচ্চ কারাগারে শৃঙ্খলা মানে শুধু নিয়ম পালন নয়, এখানে শেখানো হয় নিজেকে বিচার করা, ভুল স্বীকার করা এবং পুনর্বাসনের পথ খুঁজে পাওয়া। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যখন আমরা নিজেকে এতটা সীমিত করি, তখন কি সত্যিই পরিবর্তন সম্ভব? আর সমাজ কি কখনো সম্পূর্ণভাবে সেই পরিবর্তনকে গ্রহণ করতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।